টোটো চালকদের বিক্ষোভ। গ্রামীণ টোটো চালকদের জলপাইগুড়ি শহরে প্রবেশ নিষিদ্ধ করার বিরোধিতায় তৃণমূল টোটো সংগঠন মোহিত নগর চৌরঙ্গি মোড়ে বিক্ষোভ করল। তাদের দাবি, গ্রামীণ টোটো চালকদের শহরে প্রবেশ করতে দেওয়া হোক। এই নিষেধাজ্ঞার কারণে তাদের জীবিকা নির্বাহ করা কঠিন হয়ে পড়েছে। বিক্ষোভের ফলে শিলিগুড়ি জলপাইগুড়ি যাতায়াত ব্যাহত হয় এবং রাস্তায় প্রচণ্ড যানজটের সৃষ্টি হয়, ফলে সমস্যায় পড়েন নিত্যযাত্রীরা।
আমাদের কাছে আসলো। পরে আমাদের নেতা হলো, আমাদের আইএনটিটিইউসির নেতা হলো তপন দে। তপনদের কাছে এই সব টোটোওয়ালাদেরকে নিয়ে গেছিলাম। টোটোওয়ালাদেরকে সেই তপন দে বললো, তোমাদের এভাবে করলে এভাবে করতে হবে, যেরকম ওই গড়ালবাড়ির সাইডে এরকম হয়েছে, বেরুবাড়ির সাইডে এরকম হয়েছে, তোমরা এরকম রাস্তা অবরোধ করো। তারপরে বাদ বাকিটা যেহেতু পৌরসভা গাফিলতি করছে, কোনো পৌরসভা এরকম নাই, কেন আমাদের জলপাইগুড়ি পৌরসভা এটা হবে, এর জন্যই এই সব টোটোওয়ালারা করলো।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।